প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে খৈয়াম নাম সম্পর্কে জানব। খৈয়াম, এই ভিডিওতে জানব খৈয়াম নামের অর্থ কী, খৈয়াম নামটি কোন ধর্মের শিশুর নাম, খৈয়াম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং খৈয়াম নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব খৈয়াম নামের সঠিক ইংরেজি বানান কি। খৈয়াম নামের সঠিক ইংরেজি বানান Khayyam, Khayyam. এখন আমরা জানব খৈয়াম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। খৈয়াম নামটি আরবি ও ফার্সি এই দুই ভাষাতেই পাওয়া যায়। এবার জানব খৈয়াম নামটি কোন ধর্মের শিশুর নাম। খৈয়াম নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব খৈয়াম নামের অর্থ কী। খৈয়াম নামের অর্থ প্রস্তুতকারী, তাঁবু নির্মাতা। ওমর খৈয়াম, আবদুল্লাহ আল খৈয়াম, খৈয়াম মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।